মনে করেন যে থাকার কষ্ট, গরু বাছুর নয়া মনে করেন খাওয়া দাওয়া মনে করেন যে ব্যাগ দিয়ে কষ্ট মনে করেন চলাফেরা।
পানি টানি।
পানি তো বাবা, পানি তো মানুষের বাড়িতে নাই না খাইতেছি মনে করেন, নিজের বাড়িতে টিউবওয়েল তো তলা গেছে মনে করেন একবারে নিকোষ তলায় পাই গেতেছে না পানি। আর দেন না দুয়ারে কত পানি হয়েছে মনে করেন যে।
পানিতে সব তলায় গেছে।
কয়দিন থেকে পানি?
চার দিন থেকে পানি।
আমাদের খুব কষ্ট হইতেছে, আমরা পানির মধ্যে খুব কষ্ট করে থাকতেছি। আঙ্গুর রান্না বাড়া কষ্ট হয়েছে, পোলা পানি খাওয়া দাওয়া খুব কষ্ট হয়ে গেছে, কামাই রুজি নাই কে পানির মধ্যে ঘরের মধ্যে থাকা পারতাইছি না। চালের উপরে পোলা পান তুলে দিছি, মাচা নাই খাঁচা নাই, পানির মধ্যে বাঁচতাইছি, লোকার উপরে সই তুলে পোলা পান নাই যে বসবাস করতেছি, খড়ি নাই যাবা নাই, আমরা কি দিয়ে চলি কি দিয়ে করি। তে আপনারা যদি এখন কিছু দেন তাও তো আমরা চলে খা পারি, তা আমরা তাও পাইতেছি না। তাঙ্গর এই পরিস্থিতি এখন কেমন হবো?
সবকিছু অসুবিধা। অসুবিধা বলতে মনে হয় যে কি বলে যে পানি খাবো আমরা, সে পানিটাও বর্তমান নাই, বুঝেন নাই।
তো কি খেয়ে আছেন?
এখন দেখা যায় যে মোল্লা হাট যাই, যা মনে করেন থিলা পাইলা যেটা পায় আর কি, ভর্তি করে নিয়ে আসলে দেখা যায় যে এগুলা যে হাত পাও ধুই ওটা খাই আর কি।
পানি থাকতে থাকতে ঘা হয়েছে, এখন বাথরুমে যাওয়ার কষ্ট হয়েছে। অনেক অনেক বাচ্চা কাচ্চা নিয়ে এই যে বউ ছেলে নিয়ে খুব কষ্ট হয়েছে।
আমার বাড়ি ঘর মনে করেন যে পানিতে তোলা গেছে, গাড়ি বাড়ির মনে ঘরে টি আছে না, টি পর্যন্ত তোলা গেছে। এখন খাওয়া দাওয়ারও কষ্ট, মনে করেন যে শুকনা খাবার নাই। যাচ্ছি মোল্লার হাটে, ওইখানে উঁচা বালুর ঝড় আছে, সেখানে গরু গোনা নিয়ে উঁচা জায়গায় রাখবো। খাওয়া দাওয়া ল্যাপটিন মনে করেন না সব তোলা গেছে, খুব সংকটে আছি বর্তমান। ওপার যাবো নৌকা নাই, যে নৌকা ভাড়া নিয়ে আসছি মোল্লাহাট থেকে, টাকা পয়সা নাই, বন্যা আমাদের টাকা পয়সা কোথায় পাবো? এখন উঁচা আশ্রয় গেতেছি, ওইখানে নিয়ে গরু গোটা রাইখে চলে আসবো। কিন্তু ওই দেখেন আমার বাড়ি তোলা গেছে, এই অবস্থা বর্তমান দাঁড়াইছে। আরো তো পানি বাড়তি আছে, এখন কোথায় যাবো সে ঠিকানা এখন বর্তমান নাই, ভালো জানা নাই।
এক কেজি তিন লই নিয়ে গ্রামে ঢোকে না, গ্রামে ঢুকিছে এসে বাড়ি বাড়িতে হারে হেরা মেম্বার চেয়ারম্যান ছাড়া আসা হারে না গ্রামে। ও আলুর গোড়া তো আরো খারাপ, আলুর গোড়া দেখবার আসবো না, কিছু দিবও না।